বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাথরের দুই সাইডে কমসে কম পঁচিশ থেকে ত্রিশ ফিট উপরে পাথরগুলো, আমরা নিচে আছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই সেই গিরিখাত। এর পূর্বে আমরা আপনাদের দেখিয়েছি, আজকে আমরা আসলাম। বলা যায় না সামনে কি থাকে বা থাকে না, দোয়া করবেন যাতে কিছু না হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি এক ডেঞ্জার, খুবই খুবই চমৎকার জায়গার দৃশ্যটি আপনাদের দেখানোর জন্য আমরা সদা প্রস্তুত। এই দেখতে পাচ্ছেন কত চমৎকার জায়গাটি। তাই বন্ধুগণ সাথে থাকুন, খুব রিক্সি ব্যাপার, আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত হাজার বছরের স্টেপ বাই স্টেপ হতে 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 আজকে এই গিরিখাতটি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা স্টেপগুলো দেখতে পাচ্ছেন। খুব এক সবার পক্ষে সম্ভব না এই রাস্তায় চলাচল করা। নিচে বাসের অনেক কুচা থাকতে পারে। এই দেখেন, এই দেখুন কোন ভিতর দিয়ে যাচ্ছি, অন্ধকার, গুটগুট অন্ধকার। এই দেখুন উপরে দেখার চেষ্টা করছি। আপনারা আপনারা বুঝতে পারতেছেন বন্ধুগণ, সামনে একটু বর্ষা, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা, একটু ভিড় লম্বা হবে। এই দেখুন খুব এক বিপজ্জনক রাস্তা। বন্ধুগণ আজ আর নই, দেখা হবে আবার কোনো ভালো এক জায়গায়। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।